চলো বেহুলা, তোমার ওজানি নগরে সবকিছু মায়া মমতা ত্যাগ করে চলো আমরা দুজন মিলে আমার সেই চাম্পলায় গিয়ে যাত্রা করবো। বেহুলা এসো, বেহুলা এসো। আমরা চোদলে চড়িয়া আরে বেহুলা বেলা নাই, সৌদলে চড়িয়া যায় আর বেহুলা বেলা নাই। কি বেহুলা গো বেলা ডুবিলে হইবে অন্ধকার। চলো বেহুলা, সূর্য ডোবার আগেই যেন আমরা চাম্পলা যেতে পারি। চলো।
এ কি বলছেন প্রভু?
হ্যাঁ গো হ্যাঁ।
আমি প্রভু শিশু নারী, আর হাঁটিতে নাহি
বেহুলা,
পারি। আমি প্রভু শিশু নারী, আর হাঁটিতে নাহি পারি।
বেহুলা
কি প্রভু হে, আর কত দূর বাড়ির ময়া। আমি প্রভু শিশু নারী, আর হাঁটিতে নাহি পারি, আর কত দূর বাড়ির ময়া গো।
এসো বেহুলা। ওই দেখো কোলার গাছ ভাই সারি সারি বাগুড়ায় রেছে ভারী। কোলার গাছ ভাই সারি সারি বাগুড়ায় রেছে ভারী। কি বেহুলা গো ওই দেখা যায় শিবের মন্দির। চলো বেহুলা,
সোনার চাইল তুফানু।
আমরা চলে এসেছি বেহুলা। এই যে আমরা চাম্পলা নগরে শিব মন্দিরে চলে এসেছি, এসো।
ও সোনার চাইল হন চাইল, ও সোনার চাইলন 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 ধরিয়া সোনা যায়, আই সোনা পুত্রবধূ বাড়ি রে হায় সোনা। আরে পুত্রবধূ পাইয়া সোনা আনন্দিত মন হয় রে। আরে পুত্রবধূ পাইয়া সোনা আনন্দিত মন হয় রে। আরে সোনার চাইলন বাতি রে, হে সোনা বাহির করিল রে। আরে প্রথমে নাচ সোনা শিবের চরণ হরে। আরে প্রথমে না পূজে সোনা শিবের চরণ হরে। আরে কৈলাস থেকে শিব দুর্গা রে এ নইল আগমন রে। আরে দেবা পূজি দেবী পূজে পূজে সারি সারি হরে। আরে একান্তে না পূজে সোনা রে, হে সোনা পদ্মা বিশ্ব হরি রে। আরে পুত্রবধূর মস্তকতে দিল দুপা ধান হরে। আরে পুত্রবধূর মস্তকতে দিল দুপা ধান হরে। আরে সে দেখিয়া পদ্মাবতী রে এ হইল অপমান রে। আরে পদ্মা বলে সোনা তুমি কতই বড় সতী হারে। আরে পদ্মা বলে সোনা তুমি কতই বড় সতী হারে। আরে আজি কারো রাত্রি সোনা রে, এ সোনা খাইব পলার পুতুল রে।
লক্ষিন্দর, বলো তো বাবা, তোমরা যে উজানি থেকে চম্পকে ফিরেছো, তোমাদের পথযাত্রা করতে কোনো বিপদ আপদ হয়নি তো লখাই?
মা। হ্যাঁ। না মা, উজানি নগর থেকে ভালোভাবে বিবাহ করে আবার চাম্পালায় ফিরে চলে এসেছি মা।
তাই বুঝি?
হ্যাঁ মা।
জানিস বাবা, আজ আমি তোকে কয়েকটি কথা জিজ্ঞেস করতে চাই রে।
কি কথা মা?
আচ্ছা বলতো, তুই যে বিবাহ করতে গিয়েছিলি চম্পকনগরে, তোর শ্বশুর বাবা তোকে কি কি দক্ষিণা দিয়েছে বাবা?
হ্যাঁ, আমার শ্বশুর বাবা কি কি দক্ষিণা দিয়েছে দেখো মা, দক্ষিণা অনেক কিছু পেয়েছি, কিন্তু অত দক্ষিণা কথা তো এখন বলা যাবে না মা গো।
লখাই, জানিস বাবা,
হ্যাঁ মা, তোমাকে কালকে বলবো।
কালকে না রে, আমি না হয় দক্ষিণে দেখবো শুনবো, সারা চম্পকবাসী দেখার জন্য যে সবাই পথ চেয়ে বসে আছে।
হ্যাঁ, তাহলে সামান্য কিছু দক্ষিণা কথা বলবো মা।
হ্যাঁ রে লক্ষ্মী, আচ্ছা বলো তো।
মা গো ভরসি ভরসিয়া, এ দেখো মা সোনার হার। প্রথম মধ্যে দান পেয়েছি মাগো ধুতি পঞ্চম জোড়া।
তাই বুঝি?
হ্যাঁ মা, তার পরে দান পেয়েছি মাগো থালায় আর নহটা গো। মাগো প্রথমত দক্ষিণা দিয়েছে আমায় এই ধুতি পঞ্চম জোড়া, তারপর দক্ষিণা দিয়েছে আমায় অনেকগুলো থালা আর নটা মাগো।
জানিস লক্ষ্মী, আজ ধুতি পাঞ্জাবি খুব সুন্দর মানিয়েছে তোকে।
মা মাগো,
হ্যাঁ রে, আচ্ছা বলতো বাবা, আর কি পেয়েছিস?
আরো জমি হিরানো পেয়েছি মাগো লক্ষ্মীলা কান্দরে, পাছি দান দিয়েছে মাগো দুধ খাইবার আসে গো।
তাই বুঝি?
জমিদান দিয়েছে মাগো ওই যে লক্ষ্মীলা কান্দরে, বাছি দান দিয়েছে আমায় দুধ খাইবার আসে মা।
সত্যি বাবা, অনেক কিছু দক্ষিণ দিয়েছে তাই না?
হ্যাঁ মা, হ্যাঁ
আচ্ছা বলতো আর কি কি দিয়েছে?
মাগো, আরো অনেক কিছু দান পেয়েছি মাগো বলিতে না পারি মা।
বল না বাবা।
তারও পরে দান পেয়েছি মাগো বেহুলা সুন্দরী গো, আরো অনেক কিছু দক্ষিণা পেয়েছি মা, আমি বলেতে না পারি। শেষের দক্ষিণা পেয়েছি আমি ওই দেখো বেহুলা সুন্দরী।
থাক মা, জানিস বাবা, আজ যত দক্ষিণের কথা বলেছিস, আজ বৌমার মুখখানা দেখি আর যে দক্ষিণের কথা শোনার মন চাইছে না।
মা মা,
হয়তো বড্ড খিদে পেয়েছে তোদের, তাই না?
হ্যাঁ মা, হ্যাঁ,
তবে দেরি কেন, চলো সুন্দর করে বসান করে তোমাদের আমি খেতে দেব।
নিয়ে চলো মা, তাহলে ভিতরে নিয়ে চলো।
বেশ চলো বৌমা।